তৃণমূল নগরিক আন্দোলন দু হাজার ছয় জুলাই এগারো ছয় জুলাই আর অসামাজিক অরাজনৈতিক একটি ঘটনার প্রতিবাদে আজকে অবস্থান কর্মসূচি সে সভাপতি আপনারা আপনাদের চার্জটা মনে আপনাদের কথা আমি বলে দেব প্লিজ আমার সহযোদ্ধা যিনি পার্লামেন্টে দেশের কথা বলেছেন উত্তরবঙ্গ থেকে যিনি বারবার নির্বাচিত হয়েছেন প্রিয় নেতা জানাব রশিদ

করেছেন তারিখে ভূমিকা রেখেছেন তারা দেখিয়েছেন যে আবুল নাসার মো রহমতুল্লাহ শাহ জাতীয় নেতৃবৃন্দ মহিলাদের নেতৃবৃন্দ আমি খুব সংক্ষেপে কথা আপনাদেরকে শুধু মনে করিয়ে দিলাম আমি দেশের বাইরে ছিলাম কয়েকদিন আপনারা সবাই জানেন আমি পরিবার অসুস্থ তবে দেশে সার্বক্ষণে আপনাদের অনলাইন ইউটিউব প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া দেখার সবসময় চেষ্টা করে আসি আমি কয়েকজনের ঘটনা এখানে নাম উল্লেখ না করে জানতে চাই অনেকে বলেছেন ধানের শীষ দরকার সাফলা যদি না হয় ধান বাতিল করতে হবে অনেকে বলেছেন অনেকে বলেছেন বাংলাদেশে একাত্তরের যুদ্ধে স্বাধীনতা সম্পূর্ণ অর্জিত হয় অনেকে বলেছেন প্রয়োজন অনেকে বলেছেন জুলাই আগস্টের বিপ্লবের ঘোষণা নেওয়া পর্যন্ত চলমান আঠারো বছরের সকল বিচার না পর্যন্ত তারিখ ঘোষণা করা যাবে আমার দল জাতীয়তাবাদী দল আমার দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের একজন অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং বেশ কেটে খালেদা জিয়ার যোগ্য সন্তান তাদের নেতৃত্বে আমরা বিগত দিনগুলোতে রাস্তায় ছিলাম আন্দোলন করেছি পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে মিছিল করার চেষ্টা করেছি গ্রেপ্তার বরণ করেছি গিয়েছি। আয়নাঘর থেকে আর ফেরত আসিনি অনেকে এবং হরণের ভাতর ঘরে অসংখ্য নেতাকর্মী নির্যাতনের চিহ্ন নির্যাতনের ভিডিও নির্যাতনের ছবি আপনারা প্রকাশ করছেন শুধু এটুকু মনে করিয়ে দিতে চাই দু হাজার এগারো সালের ছয় জুলাই যারা আজকে মিডিয়া যারা অনেকে মিডিয়া নিয়ে কথা বলেন আমি কিন্তু আপনাদের সাথে বিমত পেশন করি সেদিন সাহসিকতার সাথে ইলেকট্রনিক কয়েকটি মিডিয়া সে হারুনের বিপ্লবের যে নিঃশ্বাস হিসেবে প্রকাশ করেছে প্রচার করেছে সে জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ নাই বলতে চাই গণতন্ত্রকে সুসংগত করা জবাব দিয়ে মিডিয়া এখন বাংলাদেশের স্বচ্ছ স্বাধীন কারো কথায় না মালিকের কথায় না নিজের

সার্জেন্টকে গ্রেফতার করেছেন কাল থেকে আজীবন বহিষ্কার করেছেন ইতিমধ্যে মিডিয়া আমাদের ছাত্র দল যুব দল দল বিএনপি কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করছেন তারা নিখুঁতভাবে ভাবে সব কিছু আপনাদেরকে জানাবে আমি প্রশ্ন রাখতে চাই হারণ বিপ্লবের বিরুদ্ধে যখন প্রথম মামলা করি সেই মামলা হাসিনা প্রত্যাহার করে নিল উৎপাদন পর আমি নিজে বাজি হয়ে শেরে বাংলা নগরে মামলা করলাম মাননীয় প্রভা উপদেষ্টা আপনার সহকর্মী বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো কেন কারণ বিপ্লব সহ যারা ওই দিনকে হত্যা করার প্রচেষ্টা করেছিলেন আনা হলো না কেন এখনো তারা কোথায় আছে তারা কোথায় অবস্থান করছেন আমি বিনায়শ অনুরোধ জানাবে অনেক বিলম্বে তারা কোথায় আছে কেন গ্রেপ্তারের আওতা আনা হচ্ছে না এই বিষয়গুলো জনগণকে জানাতে হবে আমি আরেকটি দাবি করব আপনার কাছে আপনি একজন আমার অত্যন্ত বন্ধু মানুষ মুক্তিযুদ্ধের সহযোদ্ধা আপনার সচেতন আমার কোন কথা নেই কিন্তু বাংলাদেশে গতকালকে যাদেরকে গ্রেফতার করেছেন চাঁদাবাজি নেওয়া মূল আমাদেরকে বাইর করতে হবে এটা মনে রাখা যাবে না আপনাকে মনে রাখতে পারবেন না বিশ্বযুদ্ধে কুপিয়ে কুপিয়ে ফুটপাতে তারা হত্যা করেছে সেদিন কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বহিষ্কার করে নাই যেদিন আপনারকে কুচিয়ে কুচিয়ে একটা প্রশ্ন বিরুদ্ধে কথা বলেছে সেদিন কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বহিষ্কার করে নাই কিন্তু আমাদের

আগামী তো ছাত্র জনতা যেভাবে জীবন বিসর্জন দিয়েছে আজকে এগারো মাসের এই সরকার আপনার কাছে অনুরোধ রইব এই সকল কথা বলে কিন্তু তারেক রহমান প্রধান উপদেষ্টার লন্ডনের বৈঠক এবং ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাহত করার আর মূল চক্রন্ত বলে আমি মনে করি যখন প্রধান নির্বাচন কমিশনার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন তখন এই হত্যাকাণ্ড তখন এই বিব্রত অবস্থা বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রধান প্রতিষ্ঠা মহাদ সব কিছুকে আপনি টানে নিয়ে এই কথা না শুনে আপনার অঙ্গীকার আপনি আবার নির্বাচনের প্রার্থী ঘোষণা করে বাংলাদেশে রাজনৈতিক সরকার সংসদ করা দরকার কারণ আর বাংলাদেশে অবস্থা এই অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সমাজ দিতে পারছেন না তাই দরকার নির্বাচন তাই দরকার জনগণের ভোটে সেই

সরকার গণতন্ত্র সরকার সংবাদ পত্র স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষ যে আসামি আপনাকে প্রধান উপদেষ্ট পদে বসিয়েছেন আপনার কাছে বিনা অনুরোধ রইল আর তিনি নয় অচিরেই জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ